আপনারা যদি ইউরোপ যেতে চান তাহলে এই কথা আর কখনো বলবেন না যে আমি কম টাকায় ইউরোপ যেতে চাই। কম টাকায় ভাই ইউরোপ এখন আর যাওয়া যাচ্ছে না। ইউরোপ যেতে হলে বেশি টাকাই লাগবে। সুতরাং সেইভাবেই আপনি মনস্তাত্ত্বিকভাবে নিজেকে সেট আপ করে রাখুন যে আমার হিউজ পরিমাণের একটা টাকা খরচ করতে হবে যদি আমি ইউরোপে চাই। সো আপনার অপশন কি আছে? আপনি চায় না, এ কোনো লাভও হয় না। তো আপনার ইউরোপের অপশনটা দেওয়া উচিত। ইউরোপের অপশনটা যদি আপনি বাদ না দেন তাহলে আপনি ইউরোপ নিয়ে কাজ করবেন, পরবর্তী দিন যে আপনার ভিসা রিজেক্ট হবে। ভিসা রিজেক্ট ইউরোপের জন্য হচ্ছে মানে একটা এটা মানে যে হবে এটার কোনো সিওরিটি নেই, কিন্তু রিজেক্ট হবে এটা মানে মানুষ বলে যে হ্যাঁ ভিসা রিজেক্টের পার্সেন্টেজ হচ্ছে সত্তর এবং ভিসা ইস্যুর পার্সেন্টেজ হচ্ছে থার্টি পার্সেন্ট।